আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Fatema moni বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা সেদিন বাবুদের জন্য খাবার কিনতে এইখানে গিয়েছিলাম। এই জায়গাটার নাম হচ্ছে মৌলভীবাজার। এখানে হচ্ছে পাইকারি দামে সব কেনাকাটা করে। বাবুদের জন্য কি কি কিনছি আপনাদেরকে একটু পরে ভিডিওর মাধ্যমে দেখানো হবে, আপনারা দেখতে থাকুন, কারণ এগুলো অনেক ভালো জিনিস পাওয়া যায়। আর আমার চ্যানেলটা পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।
কিন্তু বাহিরে থেকে খুচরা নিবেন হয়তো একশো টাকা নিব, নাহলে একশো বিশ টাকাও নিতে পারে, কিন্তু চক বাজারে আশি টাকা পাইকারি মাল।
এডি কত করে নিছে? এডি এডি কত?
এটা একটা বাদাম, এটা হলো সতেরোশো টাকা কেজি, আড়াইশো গ্রাম বাদামটা হইলো গ্রাম আড়াইশো গ্রাম বাদাম, এখানে সতেরোশো টাকা কেজি, আড়াইশো গ্রাম বাদাম আনা হয়েছে। পনেরোশো টাকা কেজি। এটা হলো গা একটা বাদাম, কিন্তু এটাও ওই যে এগারোশো টাকা কেজি, আড়াইশো গ্রাম আনা হয়েছে। ছয়শো টাকা কেজি কিশমিশ, আড়াইশো গ্রাম বিচি ছাড়া অনেক ভালো কিশমিশটি, কিন্তু চক বাজারে দাম কম। এই চক বাজারের থেকে মনে করেন নিয়ে সারা বাংলাদেশে সেল হয়
গোল্ডেন, এটা হলো গোল্ডেন কিসমিস। হু, এটা হলো
কিশমিশ বিচি ছাড়া। হুম,
বেলাটা কইছে, আমরা কইলাম তিন কেজি
কত করে? দুশো। সাবু তিন কেজি দেড়শো পাইকারি, দেড়শো টাকা করে কেজি, তিন তিন কেজি আছে দেড়শো টাকা করে কেজি,
দেড়শো টাকা পাইকারি, দেড়শো টাকা
আর এই জায়গা থেকে দুশো টাকা নিই আমরা।
একটা দেড়শো টাকা করে। আর খুচরা বিক্রি করে মনে করে অনেক দাম, ওর গলা বাস গলা দেড়শো টাকা করে কেজি পাইকারি চক বাজারে।
দুশো টাকা।
আর হলো গা তিন কেজি, তিনটা আনছে তিন কেজি, এক কেজি দুই কেজি তিন কেজি, কিন্তু দেড়শো টাকা করে কেজি। আর খুচরা নিতে গেলে মনে করেন দোকানের থেকে অনেক দাম নেয়, দেখা যায় দুইশো আড়াইশো টাকা কেজি নেয়, দুইশো বিশ টাকা কেজি নেয়, কিন্তু পাইকারি এর লেগা দেড়শো টাকা করে কেজি আনা হয়েছে সব চক বাজার। সব হইলো আমার নাতির বাজার, আমার টুনটুন একটা নাতি আছে, ওই নাতির বাজার সব। এই যে আমার নাতিটা টুনটুনা, দোয়া করেন, ঠান্ডা লাগছে। আমার দুইটা নাতিন একটা নাতি, এই তিনটার লেগে দোয়া করেন। আমার আমার একটা মাইয়া আছে, সেই মাইয়াটার যেন বাচ্চা কাচ্চা হয় সেইটার লগে দোয়া করেন।
তেল কত করে আনছে প্রভু?
একটা মাইয়া আছে, নাম হইলো এই যে।
শেষ তো সকালে।